ওম নমস্তে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, ভারত মাতা কি জয়, সত্য সনাতন বৈদিক ধর্মের জয়। মিত্রগণ, আমি বাইবেল থেকে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি। আজকের এমন একটা তথ্য দেব যেটা এতটাই হাস্যকর যে বলে শেষ করা যায় না, যে এতটাই হাস্যকর, মানে হাস্যকরের থেকেও যদি কোনো কৌতুকময় আরও কোনো শব্দ থাকে তো সেইটাই। এমন কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরবো যে বাইবেল থেকে, যাকে বলা হচ্ছে ঈশ্বরীয় গ্রন্থ। আর এই রামকৃষ্ণ মিশন, এই যে ইসকন, এরা বাইবেলকে না পড়ে না জেনে কেবলমাত্র যিশুকে ঈশ্বর বলে দিল, তাদের ব্যবসা যাতে ভালো চলে। তো আজ আমি বাইবেল থেকে আপনাদেরকে এমন একটা তথ্য দিতে চাইছি যেখানে যে বাইবেলের যে ঈশ্বর, মানে যীশুখ্রিস্টের যে পিতা, সেই ঈশ্বরের যে একজন পয়গম্বর, মানে যীশুখ্রিস্টের থেকেও অনেক আগের পয়গম্বর, তার নাম হচ্ছে নুহ। সেই নুহ পয়গম্বর, যিশু তো অনেক পরে এসছে, যে নুহ পয়গম্বর তিনি কি করলেন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন এবং হাসুন। দেখুন, এখানে নোহের তিন পুত্রের বিবরণ আদি পুস্তকের 9 নম্বর অধ্যায় থেকে আমি পড়ছি। দেখুন, তো এখানে আদি পুস্তকের 9 নম্বর অধ্যায়ের 20 নম্বর বচন থেকে আমি পড়ছি আপনাদেরকে, আপনারা ধ্যানপূর্বক শুনুন যে বাইবেলে কি লেখা আছে। পরে নোহ কৃষিকর্মে পবিত্র হইয়া দ্রাক্ষক্ষেত্র করিলেন, আর তিনি দ্রাক্ষারস পান করিয়া মত্ত হইলেন এবং তাম্বুর মধ্যে বিবস্ত্র হইয়া পড়িলেন। তখন কনানের পিতা হাম আপন পিতার উলঙ্গতা দেখিয়া বাহিরে আপন দুই ভ্রাতাকে সমাচার দিল। তাহাতে শেম ও জেফত বস্ত্র লইয়া আপনাদের স্কন্ধে রাখিয়া পশ্চাদে হাঁটিয়া পিতার উলঙ্গতা আচ্ছাদন করিল এবং পশ্চাৎ দিকে মুখ থাকাতে তাহারা পিতার উলঙ্গতা দেখিলেন না। দেখুন, এই হচ্ছে বাইবেল। এখানে পবিত্র লেখা আছে, দেখুন পবিত্র বাইবেল লেখা আছে, উপরে পবিত্র বাইবেল লেখা রয়েছে, আর ভিতরে এসব কি? যীশু খ্রিস্টের অনেক আগের পয়গম্বর, মানে যীশু খ্রিস্টের পিতা যে পয়গম্বর পাঠিয়েছিল তার মধ্যে একজন অন্যতম পয়গম্বর বলা হয় নুহকে। তো সেই নুহ পয়গম্বর তিনি দ্রাক্ষরস মানে মদ্যপান করে তিনি মদ্যপান করে তাঁবুর মধ্যে, মানে তারা তাঁবু টানিয়ে থাকতো, সেই তাঁবুর মধ্যে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। এতটাই মত্ত হয়ে গেছে, মদ্যপান করে এতটাই মত্ত হয়ে গেছে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেই অবস্থা দেখে তার নাতি নাতনিরা তার বাবাকে গিয়ে বলল যে বাবা দেখো দাদু এই অবস্থা, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে আর নাচানাচি করছে তাঁবুর মধ্যে। তখন তার ছেলেরা, মানে নূহ নবীর ছেলেরা বা নূহ পয়গম্বরের ছেলেরা, তারা কি করলো, তারা আরও দুই ভাই যারা ছিল তাদেরকে খবর দিল, দিয়ে কাপড় নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করে দেখলো সত্যি আমাদের বাবা মানে ঈশ্বরের পয়গম্বর, সে উলঙ্গ হয়ে মদ্যপান করে উলঙ্গ হয়ে নাচানাচি করছে। তখন তারা বাধ্য হয়ে গিয়ে ওই বস্ত্র নিয়ে তার বাবাকে পরিয়ে দিল। এই হচ্ছে বাইবেল, পবিত্র বাইবেল, এই হচ্ছে ঈশ্বরীয় গ্রন্থ বলা হচ্ছে। চিন্তা করতে পারছেন, পয়গম্বর মদ্যপান করে উলঙ্গ হয়ে নাচছে, এই হচ্ছে পয়গম্বর। যেখানে আমাদের সনাতন ধর্মে অবতার বলা হচ্ছে কাদেরকে? যদিও অবতার বা সনাতন ধর্মের অংশ নয়, তবুও অবতার যাদেরকে বলা হচ্ছে তারা কারা? ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীরাম। তাদের চরিত্র কত উত্তম, তাদের কার্যকলাপ কত উত্তম। আর এদের যে পয়গম্বর, যাদেরকে অবতার বলা হচ্ছে, তারা কি মদ্যপান করে উলঙ্গ হয়ে নাচছে। এরাই হচ্ছে যিশুর পূর্ববর্তী পয়গম্বর। তো এই হচ্ছে বাইবেল। এবার আপনারা বুঝে নেন যে কার পিছনে দৌড়াচ্ছেন আর রামকৃষ্ণ মিশন কিভাবে বোকা বানিয়েছে আমাদের হিন্দুদেরকে, চিন্তা করুন। এইসব পুস্তককে বলছে ঈশ্বরীয় গ্রন্থ রামকৃষ্ণদেব। তো আপনারা বিচার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।